রোজা থাকা অবস্থায় অনেকের মুখে স্যাপ জমা হয়ে যায়। যখন স্যাপ জমা হয় তখন এই স্যাপ অনেকে ফেলে দেয় না, তারা এটা গিলে খেয়ে ফেলে। আর তারা মনে করে গিলে খেয়ে ফেললে তাদের রোজা নষ্ট হয়ে যাবে। না, তার রোজা নষ্ট হবে না। এজন্য থুতু আমরা কম ফেলাবো। আমাদের মুখে যতবারই থুতু জমা হবে আমরা থুতু খেয়ে ফেলবো। আর থুতু আমরা যত কম ফেলাবো এর দ্বারা আপনার শরীর ভালো থাকবে। আরেকটা বিষয় আপনাদের আমার খেয়াল করতে হবে, সেটা হলো বিজ্ঞান স্বীকৃতি। বিজ্ঞান গবেষণা করে দেখছে রোজা রাখলে কি ফায়দা হয়, কি উপকার হয়। রোজা রাখলে একটি মানুষ তেরো থেকে চোদ্দ ঘন্টা যখন না খেয়ে থাকে, আর না খেয়ে থাকার দ্বারা তার শরীরের ভিতরে যেই দুর্বল কোষগুলো থাকে, এই দুর্বল কোষগুলো যেই শক্তিশালী যেই কোষগুলো আছে, এই কোষগুলোতে দুর্বল কোষগুলো খেয়ে ফেলে। আর এর দ্বারা তার শরীর আরও স্ট্রং হয়, তার শরীর আরও ভালো হয়, তার সমস্ত অর্গানগুলো আরও ইনটেক হয়, মজবুত হয়। এজন্য বিজ্ঞান এটা গবেষণা করে বের করেছেন। আর আল্লাহ পাক রোজাদারদের যেই সব, এটা আল্লাহ নিজে হাতে তাদেরকে দান করবেন। এই জন্য আমরা রমজানের রোজা ছাড়ব না। যত কষ্ট হোক, যত বালা মুসিবত সামনে আসুক না কেন, আমরা রোজা আদায় করব। হায় আফসোস, একদিন আপনি আফসোস করবেন যে দুনিয়াতে গিয়েছিলাম, আমি রোজা রাখতে পারি নাই, নামাজ কালাম পড়তে পারি নাই, আল্লাহর কাছে এখন আমি কি জবাবদেহি করব। ওই সব ভাইদেরকে বলবো, রোজা রাখেন, নামাজ কালাম পড়েন, আল্লাহর এবাদত বন্দিগিতে আপনি জীবনটা কাটিয়ে দেন, আল্লাহর এবাদত বন্দিগিতে আপনার জীবনটা কাটিয়ে দেন। রিজিকের মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ, আল্লাহই সব কিছু করেনেওয়ালা, আল্লাহই সব কিছু করেন। এজন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে হবে যে আল্লাহই সব কিছু করেন। এই বিশ্বাস, এই ইয়াকিন রেখে দুনিয়ার ভিতরে চলাফেরা করতে হবে, তাহলেই আপনার আমার জীবনে সুখময় হবে।